আসো আসো, উপরে যাবা? উপরে ওঠো, তুমি ওঠো ওঠো। দাঁড়াও, আইসি আইসি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আসো, উপরে ওঠো। উপরে যাবা না? উপরে যাবা না? আসো, উপরে আসো। হুম, চলো হাঁটো হাঁটো, সামনে হাঁটো। এটা মায়ের মন্দির, মা কালীর মন্দির। আসো আসো, এবারে এই যে সাইডে চলো চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে। হ্যাঁ আসো, এদিকে চলো, এদিকে আমরা এদিক দিয়ে চলে যাবো। তাই না, ভূত থাকে না, মা থাকে, মা থাকে, মা।